বড় ভাই কাজও করছি না, কোনো কাজও নেই। যাই আমি একটা ব্যবসাই করি গা। কিসের ব্যবসা করা যায়? যাই আখের রসের ব্যবসাই করি। এই শালা হাঁড়িতে আখের রস কোথা থেকে আসলো? যাই, যার হয় হোক।
এ বোন, আমার খুব পান তেষ্টা লেগেছে।
আমারও বিশাল লেগেছে।
কি করি বলতো বোন?
আখের রস আছে, আখের রস, আখের রস আছে, আখের রস।
ভাই, আমাদের একটু আখের রস দিয়ে যাও।
আখের রস নেবে ভাবি?
হ্যাঁ ভাই।
ভাবি, তাহলে একটা জায়গা নিয়ে আসো।
আমাদের হাতেই দাও, হাতে খাই।
না ভাবি।
আখের রস নুনতা নুনতা লাগছে কেন?
ভালো কোম্পানি তো।
তাহলে পয়সা নাও।
ভাই, তাহলে পয়সা নাও।
তাহলে বাড়ি যাই ভাবি।
যাও ভাই।
যাই, এই দিক পেনা দুটো খদ্দের বাগান দেখি গা। আখের রস বেচে আজ 100 টাকা রোজগার হয়ে গেল। তাহলে কালকেও আসবো। আজকেও আখের রস বেচে আছে। আরে শালা, আজকেও হাঁড়িতে আখের রস কি করে আসলো? যার হয় হোক, যাই বিক্রি করে আসি। আজ সকাল সকাল বাড়ি চলে আসবো। আখের রস আছে, আখের রস।
ও ভাই, তাহলে আজকেও দিয়ে যাও।
না ভাবি।
আখের রস নুনতা নুনতা নাকি?
অনেকদিন তো পাড়ায় ঘোরা হয়নি, যাই পাড়ায় ঘুরে আসি। এ, ওটা নুরু নাই? ও কি করছে গিয়ে
দেখি।
এ নুরু, তুই কি করছিস?
বড় ভাই, তুমি তো কাজ মাজ করছো না, ওই জন্য আমি ব্যবসা করছি।
আরে ছি ছি, তুই এ কি কাজ করেছিস?
কেন বড় ভাই?
আরে ছি ছি, আমার আটতে উঠতে ভয় লাগে বলে আমি এটাই মুততে।
ও, তাই জন্য বলছি প্রতিদিন এখানে আসে, রস কোথা থেকে আসে?